যে ছেলে একদিন হেসে খেলে স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন বিদেশে, আজ সে ফিরছে কাফনে মোড়ানো এক নিথর দেহ হয়ে। চট্টগ্রামের ফটিকছড়ির এক ছোট্ট গ্রাম তালুকদারপাড়া, এখানেই জন্ম মোহাম্মদ রুবেলের। সাধারণ এক ঘরে জন্ম নেওয়া এই ছেলেটা ছিল হাজারো স্বপ্নে বিভোর। দু হাজার চব্বিশ সালে সৌদি আরব যায় রুবেল। বিদেশে যাওয়ার দিনটা গ্রামের মানুষ এখনও ভুলতে পারেনি। হাত নেড়ে হাসতে হাসতে বলেছিল, দোয়া কইরেন, ভালো কিছু করে ফিরব ইনশাআল্লাহ। হ্যাঁ, ফিরেছে ঠিকই, কিন্তু একটা কাফনে মোড়ানো কাঠের বাক্সে করে। রুবেলের প্রতিবেশী মোহাম্মদ মাসুদ রানা বলেন, রুবেল ছিল অত্যন্ত নম্র, ভদ্র, পরিশ্রমী ছেলে। তাদের তিন ভাইয়ের মধ্যে সে ছিল দ্বিতীয়। পিতা মোহাম্মদ ফুল মিয়ার এই ছেলেটা পরিবারের জন্য নিজের জীবন দিয়ে গেল। এমন মৃত্যু মেনে নেওয়া আমাদের জন্য খুবই কষ্টকর। রুবেলকে সৌদি আরবে পাঠিয়েছিল পরিবার কষ্টের টাকায়। ভেবেছিল একটা চাকরি হবে, সংসারের হাল ধরবে, কিন্তু ভাগ্য লিখে রেখেছিল এক ভয়ানক অধ্যায়। প্রচণ্ড ক্ষুধার্ত রুবেল একদিন মালিকের দোকান থেকে অনুমতি না নিয়েই একটা বার্গার খেয়ে ফেলে। এটাই ছিল তার অপরাধ। এরপর শুরু হয় অমানবিক নির্যাতন, লাঠি লাঠি, ঘুষি, শিকল, লোহার রড। মানব দেহে যে কতটা পাশবিকতা চালানো যায় তা যেন রুবেলের ওপর প্রমাণ করে কফিল। নির্যাতনে অচেতন রুবেলকে ফেলে রাখা হয়। অবশেষে মদিনার একটি হাসপাতালে তাকে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে দেহের অনেক অংশই অসাড়। চিকিৎসাধীন অবস্থায় সতেরো জুলাই দু হাজার চব্বিশ চোখ বন্ধ করে চিরদিনের মতো নিঃশ্বাস ফেলে দেয় রুবেল। শেষবার মায়ের মুখ দেখতে পারেনি, বাবার কাঁধে মাথা রেখে বলতে পারেনি, আব্বা কষ্ট পাইছি। এরপর শুরু হয় আরেক যুদ্ধ, রুবেলের মরদেহ দেশে আনার যুদ্ধ। এক দুয়ার থেকে আর এক দুয়ারে ছুটে বেড়ায় পরিবার। প্রবাস মন্ত্রণালয়, দূতাবাস, কাগজপত্র, মামলা, অনুমোদন। এক বছর কেটে যায়। অবশেষে এক বছর পর রুবেল ফিরছে, কিন্তু হাত ভর্তি উপহার নিয়ে নয়, বড় লাগেজ নিয়ে নয়, ফিরছে একটা কাফনের কাপড়ে মোড়ানো কফিনে বন্দী হয়ে। মা এখনও বারান্দায় বসে আছে, আশায় নয়, শোকের চাদরে মোড়া ছেলের লাশের জন্য। বাবা ছেলের জন্য নতুন জামা কিনে রেখেছিলেন, আজ কাঁদছেন, ও আর কোনোদিন পরবে না। রুবেল এখন কবরবাসী। তবে তার মৃত্যু শুধুই একটি প্রবাসীর মৃত্যু নয়, এটা এক নিষ্ঠুর পৃথিবীর চিহ্ন, যেখানে ক্ষুধায় বার্গার খাওয়াটাই মৃত্যুদণ্ড হয়ে যায়। আসুন রুবেলের জন্য দোয়া করি, আর সেই সব হাজারো রুবেলের জন্য যারা আজও মরুভূমির বুকে নির্যাতনের শিকার হয়ে বেঁচে আছে কিংবা মরছে। রুবেলের গল্পটা আসলে শুধু রুবেলের না, এটা হাজারো প্রবাসীর প্রতিচ্ছবি, যারা ভাগ্য বদলানোর স্বপ্নে পাড়ি দেয় মরুভূমির দেশে, অথচ ফিরে আসে কাফনে মোড়ানো এক নিথর শরীর হয়ে। একটা বার্গার খাওয়ার অপরাধে যখন একটা তরতাজা জীবন অকালে ঝরে যায়, তখন আমাদের সভ্যতা, আমাদের মানবতা, আমাদের বিবেক অল কাম আন্ডার কোশ্চেন।
আমরা যতক্ষণ না প্রবাসীদের প্রতি ন্যূনতম মানবিক আচরণ নিশ্চিত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই লাশগুলো ফিরতেই থাকবে, এই কান্নাগুলো থামবেই না, এই কফিনগুলো আসতেই থাকবে। আজ রুবেল ফিরেছে, কাল কে? আসুন প্রবাসীদের রক্তে ঘামে গড়া আয় রোজগারের পেছনের সত্যিটা আমরা বুঝি, আর প্রবাসে থাকা লাখো রুবেলের নিরাপত্তার জন্য সোচ্চার হই। কারণ তারা শুধু রেমিটেন্স পাঠায় না, তারা নিজের জীবনটাও উৎসর্গ করে।